নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাড়ির বাচ্চারা টিভিতে কার্টুন দেখতে দেখতে একেবারে সামনে চলে আসে, তাই অভিভাবকরা বলেন খুব কাছ থেকে টিভি দেখা চোখের পক্ষে ক্ষতিকারক। কিন্তু ঠিক কতটা দূর থেকে টিভি দেখা উচিত? উত্তরটি হলো, আসলে কিছু কিছু টেলিভিশন নির্মাতা সংস্থা উল্লেখ করেছেন টিভির ভার্টিক্যাল মাপ যা হবে তার তুলনায় অন্তত 6 গুণ দূরত্ব থেকে টিভি দেখা উচিত। অর্থাৎ 24 ইঞ্চির টিভি দেখলে অন্তত 3 ফুট দূর থেকে টিভি দেখা উচিত, তাহলে চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। কারণ খুব কাছ থেকে টিভি দেখলে স্ক্রিনের পিক্সেল ছোট ছোট বক্সের মতো লাগবে, ফলে চোখের ক্ষতি হতে পারে। পরের প্রশ্ন, রাস্তাঘাটে চলাফেরা করার সময় খিদে পেলে অনেক মানুষই এক কাপ চা আর সঙ্গে একটি বাপুজি কেক কিনে খাওয়া শুরু করে দেয়, কিন্তু এই বাপুজি কেক কোন সালে প্রথম তৈরি করা হয়েছিল? উত্তরটি হলো, আসলে 1973 সালে হাওড়ার জানা পরিবারের অলোকেশ জানার হাত ধরে প্রথম বাপুজি কেক বিক্রি শুরু হয়। পরের প্রশ্ন, ভ্রমণের সময় কিংবা ক্রিকেট ম্যাচ দেখার সময় অথবা সিনেমা দেখার সময় বেশিরভাগ মানুষই আলুর চিপস খেতে পছন্দ করে থাকে, কিন্তু এই আলুর চিপসের গায়ে দাগ দাগ থাকে কেন? উত্তরটি হলো, আসলে কোম্পানিগুলো জেনে বুঝেই আলুর চিপসের গায়ে দাগ তৈরি করে, কারণ এর ফলে মশলাগুলি দাগের উপরে আটকে থেকে চিপসকে আরও সুস্বাদু করে তুলতে সাহায্য করে। তাছাড়া আলুর চিপসের গায়ে তৈরি করা দাগ চিপসকে আরও কুরকুরে করার জন্য সাহায্য করে। এমনকি চিপস খাওয়ার সময় দাগের কাছাকাছি ভেঙে যায়, ফলে চিপসের ক্রাঞ্চিনেস উপভোগ করা যায়। পরের প্রশ্ন, শীতকাল হোক অথবা গরমকাল, শরীরকে পরিষ্কার আর সুস্থ রাখার জন্য প্রতিদিন স্নান করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশের পুরুষ মানুষ 30 দিনের মধ্যে মাত্র 2 থেকে 3 দিন স্নান করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে ইজিপ্টে বসবাসকারী পুরুষ মানুষেরা 30 দিনের মধ্যে মাত্র 2 থেকে 3 দিন স্নান করে, কারণ তাদের ধারণা ওখানকার পুরুষ মানুষের শরীর মাটি দিয়ে তৈরি করা, ফলে বেশি স্নান করলে বা জল লাগালে শরীর নষ্ট হয়ে যাবে। পরের প্রশ্ন, খেলাধুলা ও শারীরিক পরিশ্রম বাদ দিয়ে আজকাল বেশিরভাগ ছেলেমেয়েরা ইন্টারনেটেই বেশি সময় কাটাচ্ছে, ফলে নানান শারীরিক সমস্যা বাসা বাঁধছে। কিন্তু প্রতিদিন কতটা সময় ব্যায়াম করলে অকালে মৃত্যুর ঝুঁকি কমবে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা উচিত, কারণ প্রতিদিনের কাজের মাঝে মাত্র 11 মিনিট সময় বের করে মাঝারি থেকে ভারী অ্যারোবিক ব্যায়াম করলে তা শরীরের জন্য দারুণ কার্যকরী হতে পারে। এমনকি এর ফলে ক্যান্সার, হৃদরোগ কিংবা অপ্রাপ্ত বয়সে মৃত্যুর ঝুঁকি পর্যন্ত কমাতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ব্রিজ জনসাধারণের জন্য খুলে দেওয়ার জন্য প্রথমে তা উদ্বোধন করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশের ব্রিজ উদ্বোধন ছাড়াই জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে? উত্তরটি হল, ভারতবর্ষ দেশের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া ব্রিজ উদ্বোধন ছাড়াই জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল, কারণ সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। পরের প্রশ্ন, কোনো সিনেমা হলে গিয়ে পছন্দের কোনো সিনেমা দেখার সময় বড় বড় চিপসের প্যাকেট নিমিষেই খাওয়া হয়ে যায়, এমনকি খেলা দেখার সময়ও চিপস খেতে বেশ মজা লাগে, কিন্তু এই চিপস বেশি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে চিপস এক ধরনের জাঙ্ক ফুড যা আমাদের শরীরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে তুলতে পারে, কারণ চিপসের মধ্যে উচ্চ পরিমাণে সোডিয়াম থাকে যা কিডনির জন্য ক্ষতিকর, এমনকি এটি ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। তাই বুঝে শুনে চিপস খাওয়া উচিত। তাছাড়া পুষ্টিবিদেরা ক্ষতিকর ও বিষাক্ত অ্যালকোহলযুক্ত পানীয়র সঙ্গে পটেটো চিপসের তুলনা করে থাকেন। পরের প্রশ্ন, বাড়িতে রান্না করার জন্য যে বাসনপত্র ব্যবহার করা হয় তা চৌকো আকৃতির না হয়ে সব সময় গোলাকার হয় কেন?
উত্তরটি হলো, আসলে বাড়িতে রান্না করার জন্য যে উনুন বা গ্যাস বার্নার ব্যবহার করা হয় তা সাধারণত গোলাকার হয়। তাই রান্নার পাত্র গোলাকার রাখা হয়, কারণ পাত্র চৌকো আকৃতির হলে সব জায়গায় সমানভাবে তাপ পৌঁছাবে না, ফলে রান্না দেরি হবে। পরের প্রশ্ন, আজকাল ডিজিটাল যুগেও গ্রামের দিকে বেশিরভাগ মানুষই সকালে পান্তা ভাত খেতে বেশি ভালোবাসে, কিন্তু নিয়মিত পান্তা ভাত খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, পুষ্টিবিদেরা বলছেন পান্তা ভাত মাইক্রোফ্লোরা সমৃদ্ধ, যা একটি প্রিবায়োটিক হিসেবে কাজ করে। তাই নিয়মিত পান্তা ভাত খেলে অন্ত্রের সংক্রমণ রোধ, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা, ভালো হজম শক্তি, ত্বকের উজ্জ্বলতা এবং সুন্দর চুলের জন্য কাজ করে। এমনকি পান্তা ভাত শারীরিক ক্লান্তি, দুর্বলতা এবং ডিহাইড্রেশন নিরাময় করতে সহায়তা করে। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে কোন ছোট্ট কাজ শারীরিক এনার্জি অতিরিক্ত বাড়িয়ে তোলে? উত্তরটি হলো, রাতে ঘুমোতে যাওয়ার আগে মোবাইল ফোন সঙ্গে না নিয়ে গেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।